সুপ্রিয় দর্শক শ্রোতা, গীতি আবৃত্তি থেকে আমি শামসুদ্দিন হাসু আপনাদের সবাইকে জানাচ্ছি প্রীতি ও শুভেচ্ছা। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মঙ্গল কামনা করেই আমি শুরু করছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আমার লেখা একটা নাত। এখানে আমি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে আলোকপাত করার চেষ্টা করেছি। তিনি ইসলাম ধর্ম প্রতিষ্ঠা করেছিলেন। তিনি সারা জীবন সংগ্রাম করেছিলেন সত্যকে প্রতিষ্ঠা করার জন্য, মহান আল্লাহর দেয়া কোরআনকে প্রতিষ্ঠা করার জন্য। শুনুন কথাগুলো। ওগো আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূল, তোমার আলোয় উদ্ভাসিত বিশ্ব মানব কুল। ওগো আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূল, তোমার আলোয় উদ্ভাসিত বিশ্ব মানব কুল। প্রচার করেছিলে কোরআন মহান আল্লাহর, যুদ্ধ ছিল কেবল তোমার সত্য প্রতিষ্ঠার। প্রচার করেছিলে কোরআন মহান আল্লাহর, যুদ্ধ ছিল কেবল তোমার সত্য প্রতিষ্ঠার। ভেঙেছিলে পথভ্রষ্ট বিপদগামীর ভুল, ভেঙেছিলে পথভ্রষ্ট বিপদগামীর ভুল। ওগো আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূল, তোমার আলোয় উদ্ভাসিত বিশ্ব মানব কুল। কষ্ট কত করে গেছো করুণ ইতিহাস, ছড়িয়েছিলে ভালোবাসার আকুল সুবাস। কষ্ট কত করে গেছো করুণ ইতিহাস, ছড়িয়েছিলে ভালোবাসার আকুল সুবাস। সৃষ্টিকুলের শ্রেষ্ঠ তুমি মানবতার ফুল, সৃষ্টিকুলের শ্রেষ্ঠ তুমি মানবতার ফুল। ওগো আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূল, তোমার আলোয় উদ্ভাসিত বিশ্ব মানব কুল। ধন্যবাদ সবাইকে।